আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আজকে লাইভে আসলাম, হয়ে যাবেন সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। লাইভে সবার সঙ্গে কথা বলার জন্য আসছি। লাইভে সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন আর সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর লাইভটি শেয়ার করে দিবেন।
ওই পাশে থাকে হ্যাঁ
তুই তোমাকে বেশ থাকি না দিস ঠিক। লাইভে এখনো কেউ যুক্ত হয়নি, একজন যুক্ত হয়েছেন, একটা লাইক দিছেন অবশ্য। তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এত তাড়াতাড়ি লাইভে জয়েন হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। আপু কেমন আছেন জানাবেন প্লিজ। আপনি ছাড়া আমার লাইভ কেউ দেখে না, আপনি একজন দর্শক, কমেন্ট করবেন।
কার কাগজ।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আপু আমিও ভালো আছি। আর হচ্ছে যে আপনি বলছিলেন যে পাঁচটার দিক লাইভে আস আসার জন্য, সেই জন্য আমি পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত আজকে একটু ইয়া আসলাম, তো একটু ব্যস্ত ছিলাম সেজন্য দেরি করে আসলাম। আর লাইভে ইউটিউবে লাইভে আসিনি, আজকে আসলাম, কারণ কয়েকদিন থেকে ফেসবুকে লাইভে করতে লাইভ করতেছি। আমার ফেসবুক চ্যানেল থেকে ঘুরে আসিয়েন, চ্যানেলের নাম হচ্ছে ফিরদুস ভাইজান, মানে সেম সেম নাম ওইখানেও দিবেন, চলে আসবে। ফেসবুক চ্যানেলে অনেক সময় হয়েছে তো সেই জন্য ফেসবুকে লাইভে লাইভ বেরিয়ে যাচ্ছিলাম। এই টাইমে আমি কি আমি ফ্রি থাকি? জি আপু, আপনি বলছিলেন কমেন্ট বক্সে যে এই টাইমে ফ্রি থাকি পাঁচটা থেকে মানে ছয়টা সাতটা এরকম, সেই জন্য আমি লাইভে আসলাম, নাহলে আমি দশটার পরে লাইভে আসতাম। তানিয়া আপু আবার লিখছে আমি ফেসবুক ইউজ করি না। ও আচ্ছা আপু, হ্যাঁ অনেকেই এরকম আছে ফেসবুক ইউজ করে না কিন্তু ইউটিউব দেখে। আচ্ছা সমস্যা নাই, আপনি আমার ফেসবুক আইডিতেই ইয়ে করিয়েন না, ইউটিউবেই সাপোর্ট করিয়েন, আমিও আপনার পাশে আছি ইনশাল্লাহ। আপু আবারও লিখছে হুম জি আপু, আপনি রাতে খাওয়া দাওয়া করছেন?
তো আপনার আপনার বাসার সবাই কেমন আছে আর আপনি কেমন আছেন জানাবেন। মাত্র খেয়ে আসলাম। ও আচ্ছা, মাত্র খেয়ে আসলেন, তো ঠিক সময় মানে লাইভে আসছি। আপনারও খাওয়া শেষ, আমিও লাইভে রেডি। আপনার ভিডিওগুলো এখন দেখি আমি। তানি আপু আবার লিখছে, আপনি আপনি কি টিকটক চালান? জি আপু, আমার টিকটক অ্যাকাউন্টও আছে, নাম হচ্ছে ফিরদৌস ওয়ান। সার্চ দেন ইংলিশ দিয়ে F I R D double O S, Firdous one. এখন আমি আর ওই আইডিতে ভিডিও করি না অবশ্য, কিন্তু আইডি আছে এটা, মানে আমার ফোনটাতে একটু সমস্যা, র্যাম ছোট হওয়ার কারণে আমি ভিডিও করতে পারি না, কারণ অতগুলো লোড সহ্য করে না মোবাইলটা, <laughs> মানে একটু ইয়ে হয়ে যায়। আমার ফোনটা ছিল, ফোন বিক্রি করে দিয়েছিলাম তো সেই জন্য। কিন্তু অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্ট আছে আমার, ওই নামে দুইটা অ্যাকাউন্ট আছে। এখন ছোটো অ্যাকাউন্টটা চালাই, যেটার মানে এক হাজারের মতো ফলোয়ার আছে, ওইখা ওইটা অ্যাকাউন্ট চালাই। আর ইয়ে বড়োটা ওইটা এখন চালাই না, কিন্তু সব ভিডিও ওইখানেই আছে। তানিয়া আপু আবার লিখছে, ও জি আপু। আর হচ্ছে যে লাইভটা দুইজন দেখতেছেন, কিন্তু একজন কমেন্ট করতেছেন আপনি একাই, আর একজন করতেছে না। ভাই যারা লাইভটাতে আছেন প্লিজ কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন লাইভটা। তানিয়া আপুর মতো আর দুই তিনজন থাকলেই হয়ে যেত, আর লাইভে কাউরে লাগতো না। আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। আজকে সহ দুই দিন লাইভ করতেছি, দুই দিনে তানিয়া আপুকে পাশে পাইছি। আসলে আমার ছোটো ভাই কান্না করতেছিল, সেই জন্য একটু মিউট করে রাখলাম আপু, কিছু মনে করবেন না। আর যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন।
তানিয়া না তানিয়া লিখছে আপনার বাসা কে কে আছে? আপু আমার বাসায় সবাই আছে, বাট কিছুদিন আগে মতো হবে আমার দাদু মারা গেছেন, তার জন্য দোয়া করবেন যাতে আমার জান্নাত নসিব করে। দেখি একটু মোবাইলটা, এক মিনিট। আপনার বাসায় কে কে আছে আপু কমেন্ট করে জানাবেন প্লিজ।
জানা করে তোমার চোদ্দশো টাকা হয়েছে।
ভাই লাইভটা দুইজন দেখতেছেন, যারা যারা লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। একজন বাইর হয়ে গেল, আচ্ছা হোক সমস্যা নেই। তানিয়া আপু আপনি থাকেন, আপনি বাইর হইয়েন না, কারণ আপনি লাইভে কমেন্ট করতেছেন। আপনি যদি বাইর হয়ে যান তাহলে তো লাইভটি বন্ধ হয়ে যাবে। তানিয়া আপু লিখছি আমার বাসা আমি, আমার ভাই, আমার বাবা, আমার আম্মু। ও আচ্ছা, আপনি কি সবার বড় নাকি সবার ছোট জানাবেন প্লিজ।
শাক আছে, শাক দিয়ে ভাত।
আর আপনার ছোট ভাই বা বড় ভাই কোন ক্লাসে পড়ে সেটাও জানাবেন।
সেব্বা সেব্বা নাকি থাকবে, সেব্বা নাকি থাকবে। খোয়া তো কিছু না, টাকা নেই তো খোয়া শুনলেন? কামাই করছে কদিন তো যায় না, ওদিকে আব্বা যাবে।
ও আচ্ছা আপু আপনি ছোট আর আমি হচ্ছে সবাই বড়।
পাইলেন না কয় টাকা নাগে উঠি।
আমার আমরা তিন ভাই দুই বোন, আমি সবার বড়।
শাক আছে, শাক আছে, খালি শাক দিয়ে
আমার ভাই বড়।
বাকি করলেও বলে দোষ।
জি আপু আমিও সবার বড়, আপনি ছোট।
তানিয়া আপু লিখছে আমার আমার ভাই আর আমার বাবা দেশে বাহিরে থাকে। ও আচ্ছা, আপনার বাবা আর ভাই কোথায় থাকে একটু জানাবেন। আর হচ্ছে যে এই যে আমার টিকটক আইডি, এই যে টিকটক অ্যাকাউন্ট, সাউন্ড ক্যামেরা দিয়ে উল্টো দেখা যাচ্ছে, এই যে এইটা আমার টিকটক অ্যাকাউন্ট,
এক খাওয়া দেবে থাকবে না, আর ওটা অত কোনো করবেন না, কিছু থাকবে না।
আরে অহংকারী তো আমিও, আমি অহংকার করছিলাম তোমায় নিয়া, আর তুমি অহংকার করছো তোমার ধন সম্পদ নিয়া।
আমরা থেকে বাগাই বানাকে না খেয়ে আমি বানাকে খাতে
Same bro.
আর বলতে নতুন
আরে অহংকারী তো আমিও, আমি অহংকার করছিলাম তোমায় নিয়া, আর তুমি অহংকার করছো তোমার ধন সম্পদ নিয়া।
বাকি বাকি এক টাকা বাকিটুকু আমি দোকান নিলেও অসুবিধা না।
Same bro, same.
বাকিটুকু
আমার সাথে মিশতে হবে।
খোলা টানা কিসের জন্য গল্প কিন্তু করবে বাড়িতে বসে তাহলে কি মাইক নাকি তাহলে পাল্টে না দিয়ে বাড়িতে হয়ে গেছে।
যেটা আমার টিকটক অ্যাকাউন্ট, গিয়ে ঘুরে আসবেন।
হ্যাঁ মিয়া শুন, ভিডিও কিন্তু আমি তোমার লাগে।
বাবু টাকা খানা বাইকে দিছে, পঞ্চাশ টাকা দিছে, মনে ভর্তি করেছো, বাকি টাকা দিয়ে দুই দিন তিন দিন চিনি চিনি পাতি নগদ টাকা দিয়ে আনছো, কয়েল ময়েল চিনি পাতি হ্যাঁ যে কয়েল ময়েল সবগুলো নগদ টাকা দিয়ে দিয়ে আনছো। বাবা এদিকে তোমার ভাত খাই খেয়ে বাকি আর আনি না, কান ধরে উঠি না বসি কয়টা খান না খেয়ে মরে যায় সব। আর বাকি আমি পয়সা দেবো না, বাকি শাক আছে না।
এই যে এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক পেজ, এইটা আমার পেজ। সরি তানিয়া, তানিয়া আপু অনেক কমেন্ট করছে, আমি দেখি নাই। লিখছে বাবা সৌদি থাকে, ও মানে বা আপনার বাবা সৌদিতে থাকে, আপনার ছোটো ভাই সহ নাকি? আর ভাই মালয়েশিয়া, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমার আইডি নাম গাজীপুরের মেয়ে। ও আচ্ছা, আপনার টিকটক আইডির নাম গাজীপুরের মেয়ে। দেখি ফোনটা একটু একটু বা আপনাকে অন্য আইডিতে আমি রিকোয়েস্ট দেবো, যে এই আইডিতে আমি চালাইতেছি মাত্র পাঁচটা ভিডিও ছাড়ছি, মানে সমস্যা হওয়ার কারণে ওই আইডিতে আমি এখন চালাই না, কারণ ওই আইডিটা আমার খালাতো ভাইয়ের নাম্বার দিয়েছিল, খালাতো ভাইয়ের সঙ্গে কাজিয়া হওয়ার পর থেকে আইডিটা আর লগ ইন করে নিইনি আমার ফোন বিক্রি করার পরে। গাজীপুরের মেয়ে, এটা কি ইংলিশ দিয়ে নাকি বাংলা দিয়ে লিখবো? দেখি একবার বাংলা দিয়ে লিখি।
গাজীপুরের মেয়ে। দেখেন তো কোনটা অ্যাকাউন্ট আপনার,
আম্মু না দিন মাথা কামলা কামলা
পিছনে মনে হয় না কে, প্রথমেরটাই হতে পারে মনে হয়। মিম না, মিম তো হবে না, তানিয়া
হ্যাঁ মন না দাও শুরু হয়েছে। এটা খেয়ে নিতে দুজনে দুজনে ভাগ পায়।
আপু। এখানে তো আইডি অনেক কটা বাইরে হয়েছে, কিন্তু কোনটা আইডি আপনার আমি চিনতেছি না। আপনি একটু বলে দিবেন কোনটা আইডি আপনার। এখানে তিনটার মধ্যে কোনটা আইডি আপনার বলে দিবেন।
এটা
তানিয়া আপু আপনাকে বলছি, এখানে তিনটা আইডির মধ্যে কোনটা আইডি আপনার বলে দিবেন প্লিজ।
বাকিগুলো
এটাই মানে কোনটা, এটাই কোনটা, প্রথমেরটা নাকি দ্বিতীয় নাকি তৃতীয়, এটা বলবেন। আমি এটাই বলতে বুঝি না।
ইয়ে লোকের সাথে কাজ করো না, ইয়ে লোকের সাথে কথা তুমি কান্দে তুই দিয়ে ছোট বয়স ভাইয়া লান্ডিয়া ঠিক আছে। আরে হারার রকম যে আল্লাহ খাকা করি খাও না খাও
এটা না, ও আচ্ছা,
এটা তখন
ইংরেজিতে।
নীল মুড়ি আলু কচু পাতি চিনি কয়েল ময়েল সবলা উঠে আনা পানগুলো সবকিছু
এইটা দুই নাম্বারটা, ও আচ্ছা,
না বেশি দাম দেড় মুঝে দেন না
এই আপনার না, এই অ্যাকাউন্ট আপনার। আচ্ছা আপু, আমি আমার ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট দিয়ে ফলো করে দিলাম, ছোট ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট থেকে ফলো করে দিলাম।
তোমার বাকি দেবেন বাধা করলে মুড়ি বাকি দেবেন তোমার অসুবিধা খাওয়াবো।
কিছু কমো না।
তো কি দিবে না কি দেবে
যে এখন আমার ভিডিওটা দেখতেছে তাকে বলতেছি, আচ্ছা কেমন আছো তুমি? যে এখন আমার ভিডিওটা দেখতেছে তাকে বলতেছি, আচ্ছা কেমন আছো তুমি?
কামাইও করি যায় নাই, বাকি খাইছি, জীবন বাঁচাইছি, রোজ রোজ
যে এখন আমার ভিডিওটা দেখতেছে তাকে বলতেছি।
কোথায় কোন কোন আইডি এস এম এস করছিস? আইডি প্রোফাইলটা দেখা, নামটা দেখা, তুই এটা ইয়া করবি, ফলো ব্যাক দিবি এটা।
অঙ্গ
সমস্যা নাই।
তো ভালো আল্লাহ
মা
অন্য কোনো মাইয়া হলে যা, তুমি বাকির জন্য না যাম, তাও তুমি করে পাইনি পাইনি।
ওই পাশে
না এনে দিলে মোক তোমার জোগাড় করে তাই তাইলে শিখছি আমি তুমি তো ওই
কোনটা আইডি যে বুঝতেছি না আমি, এটা না একবার বললেন দুই নাম্বার।
বলে এইভাবে তুই ব্যবহার
ওই পাশে যান।
হয় তুমি দে দে বাপে ঘুরবি বাড়ির দেখি না কদিন তো আব্বার অন্তর বাড়ি করছি তা আজকে দিনটা দে কালকে দিন আমার গাড়ি আসে।
দূরও তিনটে আইডি দেখতেছি আমি।
গাজীপুর জেলা নিয়ে ভিডিও ছাড়লেই হয়ে যায় ট্রেন্ড, বুঝতে হবে ভাইয়া।
হুম।
গাজীপুরে
কে? হুম।
তো মনে কেনা কারণ আমার তোমার খুঁজে না।
আচ্ছা আপু, আপনি পরে লিঙ্কটা দিয়েন, আমার কপি করে লিঙ্কটা দিয়েন মেসেঞ্জারে। আমি তানিয়া আপু লিখছে, আমি যেইভাবে দেখছি এইভাবে লেখেন।
কত
আপনি যেভাবে লিখছিলেন, কিভাবে লিখছিলেন?
আরেকবার দেখেন।
আমার আইডির নাম গাজীপুরের গাজীপুরের মেয়ে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখতেছি আমি। এই ফোকা নিছি গাজী, এই রো গাজী
আসছে উপরে।
মেয়ে। এই যে এখন আইডি আসছে, তিনটে আইডি আসছে এই নামে, এই যে গাজীপুরের মেয়ে,
দুই নম্বরটা হবে সম্ভবত।
গাজীপুরের মেয়ে ইমোজি সহ ছিল নাকি? আচ্ছা দিতেছি আমি, ইমোজি সহ দিতেছি।
সামনে একটু পিছনে।
এবার তিনটে আসছে, তিনটে আসছে, এই তিনটার মধ্যে কোনটা, তিনটার মধ্যে কোনটা হয় বলে যাবেন। তানিয়া আপু কই গেলেন আপনি? তিনটার মধ্যে কোনটা হয় বলে যাবেন।
তোর ডানেরটা তো ডানে মানে ইয়েটাতে সিউ মোর বা ওই ইয়েতে ভিডিও ভিডিও।
হ্যালো,
আচ্ছা আপু, আপনি আমি আসলে খুঁজে পাচ্ছি না অনেক সময়।
কালকে একবেলা দোকান যাবো,
আপু আপনি আমি আসলে খুঁজে পাচ্ছি না, অনেক সময় চলে গেল, আইডিটা খুঁজে পেলাম না।
কালকে একবেলা দোকান যাবো, কালি একবেলা দোকান যাবো,
আপনার আইডির লিঙ্কটা দিয়ে না, না হলে আমার আইডিতে পাঁচটা ভিডিও আছে, যে আইডিটা আমি বললাম ফিরদৌস ওয়ান, আমি দেখাইলাম আপনাকে, সার্চ দিয়েন।
নানি ঘরে বেলা একবেলায় কালি দোকান যাবো। এটা নানি ডাকে দিবে কালি সাতটার সময়। নানির সাথে কথা কবেন?
সার্চ দিয়ে মানে আমি যে দেখাইছি ওই আইডিটা না, কিন্তু নিচের আইডিটা যেটা এক হাজার ফলোয়ার দেখবেন, এগারোশো ফলোয়ার্স আছে।
আমার টাকায় নেই, ভাড়ার টাকায় নেই, কালি ওটা নিয়ে যাবার লাগবে।
এগারোশো বলতে কি এক হাজারের বেশি আছে, এগারোশো হবে কিনা জানি না। ওই আইডি দেখেন।
আর এদি কি করে যাবে?
জানিয়ে বলেছি। আচ্ছা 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 আপু, আর লাইভে তো কেউ দেখতেছি নাই, আপনি একাই।
কালি একবেলায় আমি দোকান গেলে তো হল নাকি?
আর আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে থাকার জন্য, কারণ আপনি দাঁড়ান এক মিনিট, মানে পাশে কথা বলতেছে, এক মিনিট।
যাবো
আসসালামু আলাইকুম ভাইরা, দুইজন দেখতেছি লাইনে আছে, দুইজন অ্যাক্টিভ আছে,
কি
দুইজন আমার লাইভে আছে। সবাই লাইভটা কমেন্ট করবেন, শুধু একজনই কমেন্ট করতেছে, তানিয়া আপু একজনই কমেন্ট করতেছে, তাছাড়া আর কেউ কমেন্ট করতেছে না।
কাটা দিছে
এটা আমার খুব খারাপ লাগতেছে। একটা মানুষ আর কতই বা কমেন্ট করবে। যারা যারা আমার লাইভে দেখতেছেন, লাইভটা দেখতেছেন, লাইভটা প্লিজ কমেন্ট করবেন। কারো কাছে কোনো কিছু চাচ্ছি না, কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন। আসলে আমার মানে আমার বিছানায় ওইদিকে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাই চিল্লাচিল্লি করতেছে, সেই জন্য বারবার মিউট করতেছি, কেউ কিছু মনে করবেন না।
গাড়ি
এটুকু আছে
না, এটি না টিকটক টিকটক আইডি পাসিস?
না, আইডি পাই নাই, আইডি দিবি এখন কমেন্ট বক্সে বা আমার এই নক দিবে।
তানিয়া আপু, আচ্ছা আপনি টিকটকে কীরকম মানে ইয়া কি জানি বলতেছিলাম মনে নাই। আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেন আপু, একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেন, কারণ আমি সবসময় বেশি লাইভেই আসি ফেসবুকে। এখন কিছুদিন থেকে ফেসবুকে আসতেছি, কারণ আমার ইউটিউবে কোনো দর্শকই নেই। দেখেন তো আপনি, আপনি ছাড়া আর কেউ নাই। আর আপনি শুধু কমেন্ট করেন, আর অন্য কেউ কমেন্ট টমেন্ট কোনো কিছু করে না। তাই ইউটিউবে মানে ইয়া করার ইচ্ছাটা খুব কম। এমডি লিমন ইসলাম লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন জানাবেন। আপনি অনেকক্ষণ পর দেখলাম, অনেকক্ষণ থেকে ভিডিও দেখতেছেন বাট কমেন্ট করতেছেন না। অনেকক্ষণ থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আর এখন কমেন্ট করার জন্য ধন্যবাদ। কেমন আছেন জানাবেন। আমার লাইভে আলহামদুলিল্লাহ তিনজন এখন যুক্ত হয়েছে। ভাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন একটু। তানিয়া আপু কই গেলেন আপনি, উদা হয়ে গেলেন নাকি? তানিয়া আপু আসলে আমার ইউটিউবে খুবই কম মানুষ আসে লাইভে, সেই জন্য আমি ইউটিউবে ইয়ে করতে চাই না। কি শুরু করছে তাই?
এই শুরুটা
আপু কমেন্ট করবেন। তানিয়া আপু আপনি মনে হয় বাইরে হয়ে গেছেন নাকি জানি না, কমেন্ট করবেন।
আরে।
আচ্ছা আপু ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর লাইভে আসলে আমি দুঃখিত যে আমার মানে এইখানে বিছানায় আমি শুয়ে আছি, সবাই বিরক্ত করতেছে। আমি ফেসবুকে লাইভে আসবো, আপনারা যদি কেউ আসতে পারেন তা আসিয়েন, ফেসবুকে কথা হবে। আর হচ্ছে জায়গায় এদেরকে দেখে নিই। হ্যাঁ ঠিক আছে আপু, ভালো থাকবেন, বাই, কালকে দেখা হবে, আল্লাহ হাফেজ।